আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আজকের এই ক্লাসে। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা ম্যাট্রিক্সের সুপার সাজেশন নিয়ে আপনাদেরকে দেখাবো, সেই সুপার সাজেশনগুলো। আজকের ক্লাসটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য খুবই উপকারী বলতে পারেন। এই ক্লাসটি আপনারা যদি ফার্স্ট টু লাস্ট দেখেন তাহলে অবশ্যই আপনাদের উপকার হবে। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব পরীক্ষায় আসার মতো উপযোগী হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমি আপনাদেরকে বোর্ডে লিখে দেব। আপনি যদি এই প্রশ্নগুলো ফলো করেন অবশ্যই অবশ্যই আপনার পরীক্ষায় নিশ্চিতভাবে বলতে পারেন যে কমন পড়বে ইনশাল্লাহ। তো চলেন আজকে আমরা প্রথমে দেখেন, আমি প্রথমে যে প্রশ্নটা লিখবো সেগুলো হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো। অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখেন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে হচ্ছে এগুলা থ্রি স্টার রেটিং দিতে পারেন, এগুলা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যেমন ইনভার্স matrix কাকে বলে, এগুলো হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। ইনভার্স matrix কাকে বলে। নাম্বার টু, সিঙ্গুলার matrix কাকে বলে, সিঙ্গুলার matrix কাকে বলে। Number three, A is equal to zero one one two এবং বি is equal to যদি ওয়ান টু হয় তবে এ ইন্টু বি সমান কত। নাম্বার ফোর, অনুবন্ধী matrix কাকে বলে, অনুবন্ধী matrix কাকে বলে। নাম্বার ফাইভ, এ এবং বি matrix দুটির গুণফলের শর্ত লিখো। এই প্রশ্নগুলো অর্থাৎ এই পাঁচটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট আপনার অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। আপনার অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই পাঁচটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনি এই পাঁচটা প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্ন বা একটা অথবা দুইটা প্রশ্ন আপনি পরীক্ষায় পাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন আপনার সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য অথবা যে কোনো মিড টার্ম পরীক্ষার জন্য। আচ্ছা, তারপরে আমরা যাই আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনায়।
ছয়টা ঢুকছিল না?
তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন নাম্বার ওয়ান, যদি P is equal to three four two two one one এবং Q is equal to minus one minus one two one two one হয় তবে পি কিউ বের করো। Number two, one two three one two five two four eight এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা স্থানাঙ্ক বের করো। Number three, A is equal to one two three one three four one four three হলে এ ইনভার্স নির্ণয় করো। আমি আবারও বলছি, এই প্রশ্নগুলা আপনাদের হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী প্রশ্ন। সো অবশ্যই অবশ্যই এই অঙ্কগুলো আপনারা ক্লিয়ার কনসেপ্ট রাখবেন এই অঙ্কগুলো নিয়ে। তারপরে number four, two one three minus one one zero zero three three ম্যাট্রিক্সের র্যাঙ্ক বের করো। Number five, A is equal to one two five two minus three one zero two one এবং B is equal to three one two one four zero two five one হলে এ বি এর মান বের করো। এই প্রশ্নগুলা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, এগুলা খুবই ইম্পর্টেন্ট, আমি আবার বলতেছি খুবই ইম্পর্টেন্ট। আর আমাদের সুপার সাজেশনটা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করেন। আর আপনাদের পলিটেকনিক ডিপ্লোমা প্রথম পর্বের যে কোনো ক্লাসে ভিডিও যদি পেতে চান অবশ্যই papel edu care চ্যানেলে দেখতে পারেন, এখানে সকল কিছুর ধারাবাহিক ভিডিও দেওয়া আছে। আচ্ছা, তারপরে আমরা যাচ্ছি রচনামূলক প্রশ্নে। রচনামূলক প্রশ্ন রচনামূলক প্রশ্ন number one, A is equal to one two four minus one zero three three one minus one হলে প্রমাণ করো যে A into A inverse is equal to I. এখানে আই একক matrix. আচ্ছা, নাম্বার টু, ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো, অর্থাৎ matrix ফর্মুলা ইউজ করে আপনি এই সমাধানগুলো করবেন।
X plus Y plus Z is equal to nine, two X plus five Y plus seven Z is equal to fifty two, two X plus Y minus Z is equal to zero. এটা হচ্ছে একটা সমাধান করবেন। তারপরে number two, X plus Y minus Z is equal to zero, X minus Z minus two is equal to zero, two Y minus Z minus one is equal to zero. Number three, X plus Y plus two Z is equal to three, three X minus two Z is equal to four, two X plus Y plus Z is equal to one. Number four, X plus Y plus Z is equal to six, five X minus Y plus two Z is equal to nine এবং three X plus six Y minus five Z is equal to zero. আমি রচনামূলক প্রশ্নের জন্য এই কয়টা প্রশ্ন আপনাদেরকে আমি সাজেস্ট করি এবং আপনারা শিওর থাকেন আপনাদের রচনামূলক প্রশ্নে অবশ্যই অবশ্যই ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান আসবেই, ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান আসবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট দূর রাখ দূর রাখতে পারেন, ঠিক আছে? তো আপনারা ম্যাট্রিক্সের জন্য জাস্ট এই সাজেশনটা ফলো করেন, আপনাদের ইনশাল্লাহ পরীক্ষায় কমন পড়বে। তো এই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের সুপার সাজেশন, এগুলো ফলো করেন, আপনার পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।